এই পৃথিবীতে মায়ের কোল যে কত একটা শান্তি জিনিস, কত একটা মূল্যবান জিনিস, সেটা শুধু একজন যোগ্য সন্তানই বুঝতে পারে। কারণ আপনার জীবনে যতই প্রবলেম আসুক না কেন, যদি আপনার মাথাটাকে আপনার মায়ের কোলের মধ্যে রাখেন, দেখবেন সাথে সাথে ঠান্ডা হয়ে গিয়েছে। আপনি ছোট থেকে আজ পর্যন্ত টাকার জন্য আপনি চেঞ্জ হয়েছেন এবং চাকরির জন্য চেঞ্জ হয়েছেন, আপনার স্ত্রীর জন্য চেঞ্জ হয়েছেন, আপনার পিতার জন্য আপনি পরিবর্তন হয়েছেন, আপনার বাবার জন্য আপনি পরিবর্তন হয়েছেন, কিন্তু তার থেকে আপনি কোনো লাভ পান নাই। একবার রবের জন্য আপনি পরিবর্তন হয়ে দেখেন, নিশ্চিত রব্বি কারিম আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবে না। এ দুনিয়ার মানুষ মনে করে যদি মাসে কোটি কোটি টাকা ইনকাম করা যায় এবং দৈনিক যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, তাহলে আমি মনে হয় সাকসেসফুল। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় আমার জন্য একটা মুহূর্ত ব্যয় করলো, সে যেন এই গোটা পৃথিবীর সম্পত্তির মালিক হয়ে